জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হতে পেরেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা ইউমিনু, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত সে ইমানদার না হবে। বেঈমান ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে ইমানদার হতে হবে, মুমিন হতে হবে। একজন ইমানদারের এত মূল্য, একজন মুমিনের এত দাম, রব্বে করিম একজন ইমানদারকে এত সম্মান দান করেছেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ পৃথিবীতে একজন ইমানদার বাকি থাকতে আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবেন না। একজন ইমানদার দুনিয়াতে বাকি থাকতে আল্লাহ তাআলা কিয়ামত সংঘটিত করবেন না। এক-, একজন ইমানদারের, মুমিনের এত দাম, এত ফজিলত আল্লাহ তাআলা দান করেছেন। দুনিয়াতেও ইমানদারের দাম, কবরের জগতেও একজন ইমানদারের অনেক দাম, আখিরাতের জগতে তো আছেই ইমানদারের দাম। মুহতারাম হাজিরিন, একজন ইমানদারের যখন মৃত্যুর সময় এসে যায়, বড় আসানের সাথে তার মৃত্যু হয়। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ভালোবাসেন, এত বেশি মহাব্বত করেন যে আল্লাহ তাআলা একজন ইমানদার বাকি থাকতে এই পৃথিবীতে তিনি ধ্বংস করবেন না এই তামাকুল কায়নাতকে, সবগুলোকেই বাকি রাখবেন রব্বে কারীম। একজন ইমানদারের যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় যখন ইমানদারের ঘনিয়ে যায়, মালাকুল মউত যখন ইমানদারের কাছে এসে উপস্থিত হয়ে যায়, বড় ভালো আকৃতি নিয়ে তার কাছে উপস্থিত হয়ে যায়, হাত্তা ইয়াতিয়া ইলাইহি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম যখন ইমানদারের কাছে এসে উপস্থিত হয়ে যায়, বড় সুন্দর আকৃতি নিয়ে তার কাছে এসে উপস্থিত হয়ে যায়। কিতাবের মধ্যে এসেছে, ইমানদারের কাছে যখন মৃত্যুর ফেরেশতা এসে যায়, বড় ভালো আকৃতি নিয়ে উপস্থিত হয়ে যায়। একজন ছোট্ট শিশু তার মায়ের কোলে দুধ পান করতে করতে যেভাবে ঘুমিয়ে যায়, তার কোনো খবর থাকে না। মৃত্যুর ফেরেশতা আজরাইল ইমানদারের দেহ থেকে এর চাইতে বড় আসানের সাথে তার আত্মাটা বের করে নিয়ে যায়। মুসলমান ভাইরা রে আমার, এবার হযরতে আজরাইল আলাইহিস সালাম ইমানদারকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাফসুল হাবিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি ইলা রব্বির রাদাবা, তুমি বের হয়ে আসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রাজি এবং খুশি। ওয়া মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকে বের হয়ে আসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন।
মুসলমান ভাইরা রে আমার, ইমানদারের দেহ থেকে তার আত্মারা যখন বের করা হয়, জান্নাতের অন্যান্য ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও মৃত্যুর ফেরেশতা আজরাইল, আমাদের জান্নাতের কাপড়ের মধ্যে ইমানদারের আত্মাটা দিয়ে দাও। যখন জান্নাতের ফেরেশতাদের কাপড়ের মধ্যে, জান্নাতের রুমালের মধ্যে যখন ইমানদারের আত্মাটা ঢুকিয়ে দেওয়া হয়, জান্নাতের ফেরেশতারা আত্মাটা কাপড়ের মধ্যে নিয়ে সুন্দর করে পেঁচিয়ে ফাসাদুনা বিহা ইলাস সামা, আসমানের পথে রওনা হয়ে যায়। পথের মধ্যে অন্যান্য ফেরেশতাদের সাথে দেখা, জিজ্ঞাসা করে, কার আত্মা নিয়ে যাও? মেশকো আম্বার থেকেও তো এত সুন্দর ঘ্রাণ পাই না, কার আত্মা নিয়ে যাও? ফেরেশতারা জবাব দিয়ে বলে, অমুক ব্যক্তির আত্মা নিয়ে যাই, অমুকের চাচা অমুককে নিয়ে যায়, অমুকের ভাইকে নিয়ে যায়। আল্লাহর হুকুমের গোলামি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন, তার সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতি মানুষ হিসাবে স্বীকৃত করে দিয়েছেন। এভাবে পরিচয় দিতে দিতে আত্মা বহনকারী ফেরেশতারা আসমানের পথে রওনা হয়ে যায়। প্রথম আসমানের কাছে যখন পৌঁছে যায়, প্রথম আসমানের ফেরেশতারা সুস্বাগত জানাইতে জানাইতে আত্মাটা উপরের দিকে পাঠিয়ে দেয়। এভাবে আত্মা বহনকারী ফেরেশতারা যখন সাত আসমানের উপরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার ফেরেশতারা রে, আত্মাটা নিয়ে উপরের দিকে আর আসার কোনো দরকার নাই। উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার আত্মাটা জান্নাতের একটা জগৎ ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। মুসলমান ভাইরা রে আমার, এদিকে ইমানদারকে দুনিয়ার মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে আমরা গোসল দিলাম, কাফনের কাপড় পরাইলাম, জানাজা নামাজ পড়াইলাম। এরপরে যখন আমরা ইমানদারকে কবরের মধ্যে রেখে বাড়ির পথে ফিরে আসি, বাড়ির পথের দিকে যখন রওনা হয়ে যায়, ফায়াতিনিহি মালাকান কারিমান, সাথে সাথে ইমানদারের কবরের মধ্যে দুইজন ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়। ফেরেশতারা এসে তিনটি প্রশ্ন করে। এক নম্বর প্রশ্ন, মান রব্বুক, জবাব দাও তোমার রবকে। হায়াতের জীবনে কার গোলামি করেছো জবাব দাও। ইমানদার জবাব দিয়ে বলে, রব্বি আল্লাহ, আমার মালিক ছিল একমাত্র আল্লাহ, আমি আমার হায়াতের জীবনে গোলামি করেছি একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো মানুষের কাছে আমার মাথা নত করি নাই। গোলামি করেছি তো একমাত্র আল্লাহর গোলামি করেছি, দাসত্ব করেছি তো একমাত্র আল্লাহর দাসত্ব করেছি। কোন পীরের দরগায় গিয়ে সেজদা দেই নাই, কোনো মানুষের কদমের মধ্যে সেজদা দেই নাই, কোনো মাজারে গিয়ে সেজদা দেই নাই। আমার মালিক ছিল একমাত্র আল্লাহ, আমার পুরাটা জীবন আমার মালিকের ইবাদতে কাটিয়ে দিয়েছি।
মুসলমান ভাইরা রে আমার, এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন করে, ওমান দীনুক, হায়াতের জীবনে তোমার ধর্ম কি ছিল, কোন ধর্মের অনুসরণ করেছিলা, জবাব দাও। ইমানদার জবাব দিয়ে বলে, দীনি আল ইসলাম, আমার হায়াতের জীবনে আমি ইসলাম ধর্মের অনুসরণ করেছিলাম, দ্বীন ইসলামের অনুসরণ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সংবিধান রূপে দিয়েছিলেন কোরআন, কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করেছে, মানুষের বানানো কোনো মতবাদের আমি পরোয়া করি না। মুসলমান ভাইরা রে আমার, এবার তিন নম্বর প্রশ্ন করা হয়, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, জবাব দাও, এনাকে তুমি চিনো কিনা? ইমানদার জবাব দিয়ে বলে, হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদার জবাব দিয়ে বলে, আরে এ তো আমার সেই নবী, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমার জীবন পরিচালনা করেছি, আমি কখনোই আমার নবীর সুন্নাতের পরিপন্থী চলি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আং সাদাকা আব্দি, ও আমার ফেরেশতারা, আমার বান্দা যা যা কিছু বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আমার বান্দার প্রত্যেকটা কথাকে সত্যায়ন করলাম। আমি নিজে আমার বান্দার প্রত্যেকটা কথাকে সত্যায়ন করলাম। আলবিসুহু মিনাল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়া আফরিশুহু মিনাল জান্নাত, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও, যাতে করে আমার বান্দা কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করতে পারে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার প্রিয় বান্দা, ও আমার গোলাম, তুমি কবরের মধ্যে আরামের ঘুমে থেকে যাও, তুমি ঘুমিয়ে থাকো, দুনিয়াতে বড় কষ্ট করেছ, রাত্রে জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়েছ, কোরআনুল কারীমের তেলাওয়াত করেছ, আজকে তুমি আরামের ঘুমে থেকে যাও, কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাগ্রত করে জান্নাতের মেহমান বানিয়ে দিব। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল একজন ইমানদারের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি বানিয়েছেন, অনেক বেশি দান করেছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়ি, নামাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা বলি, আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত করুন, আমাদেরকে হকের উপরে পরিচালিত করুন, সহজ রাস্তা আমাদেরকে দেখিয়ে দিন, যে রাস্তার মধ্যে চলার কারণে যাদেরকে আপনি পুরস্কৃত করেছিলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তার মধ্যে আমাদেরকে পরিচালিত করুন যাদেরকে আপনি ইনআম দান করেছিলেন, পুরস্কৃত করেছিলেন। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করেছি, ইনআম দান করেছি। জান্নাতের সুসংবাদ চার শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার ধরনের মানুষ হলো নিয়ামত প্রাপ্ত। এই চার শ্রেণীর মানুষদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করেছি। চার শ্রেণীর মানুষগুলো হলো পুরস্কৃত আমার প্রিয় বান্দা। উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, এক নম্বর হলো নবীগণ, আম্বিয়া আলাইহিমুস সালামগণ হচ্ছেন পুরস্কৃত বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। নবীদের কোনো গুনাহ নাই, মাসুম। এক নম্বর আম্বিয়াগণ হচ্ছেন পুরস্কৃত, ইনআম প্রাপ্ত। মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, দুই নম্বর সিদ্দিকগণ, তিন নম্বর ওয়াস শুহাদা, যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়েছে, কোরআনের আইন আল্লাহর জমিনে বাস্তবায়িত করবার জন্য জীবন দিয়ে দিয়েছে, পরিবার বিসর্জন দিয়েছে, জীবনের মায়া করে নাই, যারা ইসলামের জন্য দ্বীনের জন্য শাহাদত বরণ করেছে, এরা হলো তিন নম্বর ইনআম প্রাপ্ত। চার নম্বর ওয়াস-সালিহিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা সালেহ, এই চার শ্রেণীর মানুষদেরকে নবী হে আপনি দুনিয়াতেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিন। তারা হলো নিয়ামত প্রাপ্ত, তারা আমার প্রিয় বান্দা, তারা কিয়ামতের ময়দানে আমার জান্নাতের মেহমান হবে। মুসলমান ভাইরা রে আমার, মুফাসসিরিন একরাম সালেহিনদের আরেকটি পরিভাষায় বলেছেন, সালেহিন দ্বারা উদ্দেশ্য হলো উলামা একরাম, আলেমদেরকে সালেহিন বলা হয়েছে। এই সালেহিন আলেম উলামাদের কত মর্যাদা, কত দাম আলেম উলামাদের। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ছেলে সন্তানগুলো তার বাবা মাকে চিনবে না, বাবা মা তার ছেলে সন্তানকে চিনবে না, কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, সকলেই নিজের ব্যস্ততায় নিমজ্জিত থাকবে। ওই কঠিন মুসিবতের সময় তিন শ্রেণীর মানুষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাফাআত করবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, তিন ধরনের মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবে। এক নম্বর আল আম্বিয়া, নবীগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। দুই নম্বর আলেমগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। তিন নম্বর শহীদগণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। আলেমগণ তার জাতির জন্য মালিকের কাছে বলবে, আল্লাহ আমার সাথী এই ব্যক্তি আজকে জাহান্নামী হয়ে যাচ্ছে, আল্লাহ তাকে সাথে না নিয়ে আজকে তোমার জান্নাতে যাব না। মুসলমান ভাইরা রে আমার, একজন আলেমের এত মর্যাদা দেওয়া হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, একজন আবেদ সারা রাত্র নামাজ পড়বে, সারা রাত্র কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, সারা রাত্র জিকির করবে, সারা রাত্র ইবাদত বন্দেগী করবে। আর একজন আলেম রাত্রে এশার নামাজ পড়ে যখন ঘুমিয়ে যাবে, আল্লাহর পয়গম্বর বলেন, একজন আলেমের সারা রাত্র সারা রাত্রের ঘুম আর একজন আবেদ, একজন মূর্খ ব্যক্তির সারা রাত্র ইবাদত আলেমের আবেদের ইবাদতের চাইতে বহুগুণে উত্তম। মুসলমান ভাইরা রে আমার, এত ফজিলতের কথা বলা হয়েছে। আলেমগণ যদি অপরাধ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেম উলামাদের বিচার মানুষের সামনে করবেন না। আল্লাহর পয়গম্বর বলেন, একজন আলেমের যখন আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন, কিয়ামতের ময়দানে পর্দার মধ্যে নিয়ে, যাতে মানুষ না দেখে, পর্দা টানিয়ে পর্দার মধ্যে একজন আলেমের বিচার করা হবে। এত মর্যাদা কেন দেয়া হলো? একজন আলেমকে এত দাম কেন দেওয়া হলো? তার কারণ হলো আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মতেরা, আমার উম্মতের আলেম সম্প্রদায় শুধু আমি নবীর ওয়ারিস নয়, পৃথিবীতে যত নবী এসেছে আমার উম্মতের আলেম সম্প্রদায় সমস্ত নবীদের ওয়ারিস। আমার উম্মতের আলেম সম্প্রদায় সমস্ত নবীদের ওয়ারিস। কাজে আল্লাহ রাব্বুল আলামিন আলেম সম্প্রদায়ের এত দাম দান করেছেন, এত মূল্য দিয়েছেন, কিয়ামতের ময়দানে আখিরি জামানার নবীর উম্মতের আলেম সম্প্রদায়কে নবীদের সাথে একসাথে জান্নাতে যাওয়ার সুসংবাদ তাদেরকে দিয়েছেন।
কিন্তু বড় দুঃখের বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের জীবনের প্রত্যেকটা কাজ আলেমদের পরামর্শ নিয়ে করবে, ঠিক কিনা? রসুলের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, তোমাদের জীবন চলার পথে প্রত্যেকটা কাজ আলেমদের সাথে পরামর্শ করে করবে, সংসারের কাজ আলেমদের সাথে পরামর্শ করে করবে, ব্যবসায়ের কাজ আলেমদের সাথে পরামর্শ করে করবে। কিন্তু আজকে এক শ্রেণীর মানুষ বলে তবলিগ আলেমের কথাই চলবে না, ঠিক না? এক শ্রেণীর মানুষ বলে তবলিগ নাকি আলেমের কথাই চলবে না, তবলিগ কি জাহেলের কথাই চলবে নাকি? আল্লাহর রসুল বলেন সংসারের কাজ আলেমের কথাই চলবে। আলেম ওলামাগণ হচ্ছেন সমস্ত নবীদের ওয়ারিস, এত মর্যাদা ইসলাম তাদেরকে দান করেছেন। আজকে কিছু মানুষ আছে তিন চিল্লা লাগায় এসে এমন একটা ভাব দেখায় যে সে বড় মুফতি সাহেব হয়ে গিয়েছে, ঠিক কিনা? এগুলো বড় জাহালত ছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজিরিন, একজন নার্স পাঁচশো বছর নার্সিং করলে যেমন ডাক্তার হয় না, ঠিক তদ্রূপভাবে একজন ব্যক্তি পঞ্চাশ বছর যদি চিল্লা লাগায় এরপরও একজন আলেমের সমপর্যায়ে পৌঁছাইতে পারবে না। পঞ্চাশ বছর চিল্লা লাগাইলেও একজন আলেমের সমপর্যায়ে পৌঁছাইতে পারবে না। কিন্তু আজকে দেখা যায় চিনচিল্লা লাগানোর পরে মুফতি সাহেবদের সাথে তর্ক করা শুরু করে দেয়, ঠিক কিনা? এগুলো কিয়ামতের আলামত, এগুলো বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন তামাম পৃথিবীর মধ্যে একটা দাওয়াতি কাজ প্রচলন রয়েছে, দাওয়াত ও তবলিগ, ঠিক কিনা? এই দাওয়াত ও তবলিগের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছে, বড় ধরনের একটা অস্থিরতা বিরাজমান রয়েছে। আমি তো বলি এই অস্থিরতার পিছনে এক নম্বর দায়ী অটো আমির সাদ সাহেব, কথা বলেন ঠিক কিনা? সাদ সাহেব হচ্ছেন একজন অটো আমির। আমাদের ওলামা একরাম তিনাকে বলেছেন, আমাদের আলেমদের কথা নকল করছি, এই সাদ হাদাহুল্লাহ একজন কুখ্যাত বেয়াদব, কথা বলেন ঠিক কিনা? এই একজন বেয়াদবের কারণে তামাম পৃথিবীর মুসলমানদের মধ্যে দুই ভাগ সৃষ্টি হয়ে গিয়েছে, মসজিদের মধ্যে দুই ভাগ হয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের জাতীয় মসজিদের মধ্যে মারামারি হয়ে যায় এই সাদপন্থীর কারণে, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সে যদি চায় পৃথিবীর সমস্ত আলেমদেরকে একটা প্ল্যাটফর্মের মধ্যে নিয়ে আসবে, এক মিনিটের ব্যাপার, এক মিনিটের মধ্যে সবকিছু সম্ভব, কথা বলেন ঠিক কিনা? একটা লাইভের মধ্যে এসে তার ভুলগুলোকে শুধরে নিবে, আলেম ওলামাগণ তার হাতের মধ্যে চুমা খাবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা লক্ষ্য করেছি কাদিয়ানিরা যেরকম ভাবে ইংরেজদের দালাল ছিল, ইংরেজদের সৃষ্টি করা একটা দালাল দল ছিল কাদিয়ানিরা, ঠিক তদ্রূপভাবে আমরা লক্ষ্য করেছি এই সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল। কথা বলেন ঠিক কিনা? সাদিয়ানিরা রয়ের দালালের মধ্যে কোনো সন্দেহ নাই। মুহতারাম হাজিরিন, বাংলাদেশের সমস্ত আলেমগণ একমত, সাদিয়ানিরা গুমরা, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ওলামা একরামের ইজমা হয়ে গিয়েছে, কারণ সে বারবার বারবার সে মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করেছে। মুহতারাম হাজিরিন, আপনারা বলবেন হুজুর সাদ সাহেব তো দিনের কাজ করে, আপনারা কেন তার বিরোধিতা করেন? প্রশ্ন আসতে পারে কি পারে না? ওলামা একরাম কেন সাদ সাহেবের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা শুরু করেছেন? আজকে কোরআন থেকে আপনাদের সামনে আলোচনা করব। আজকে খুলে খুলে সেই বিষয়গুলো আপনাদেরকে জানান দেব। আপনারা অনেকে বলেন হুজুর আপনারা হুজুর হয়ে আর এক হুজুরের পিছে কেন লাগেন? এমন প্রশ্ন আসে কি আসে না? কেন সমস্ত ওলামা একরাম সাদপন্থীদের বিরুদ্ধাচরণ করা শুরু করেছে? আজকে আমরা সুস্পষ্টভাবে জেনে নিব ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজিরিন, কাজে আমি বলবো বর্তমান সরকারকে জানান দিতে চাই, সাদপন্থীদেরকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। তাদের কার্যক্রম বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। তারা বাংলাদেশের সরল মনা মুসলমানদের ঈমান হরণের এজেন্ডা বাস্তবায়ন করছে। কাজেই ভাদাইল যেহেতু এটা কেন্দ্রীয় মসজিদ, আমার এই ভাদাইল কেন্দ্রের মধ্যে যতগুলো মসজিদ আছে, কোন মসজিদের মধ্যে যদি সাদপন্থীরা যায়, মসজিদে ঢুকতে দিবেন না, গাছের সাথে বেঁধে রাখবেন। আমি বলছি, মামলা হলে আমার নামে হবে, গাছের সাথে বেঁধে রাখবেন। একজন সাদপন্থীকে তবলিগ জামাতের কাজ করবার জন্য মসজিদে ঢুকতে দিবেন না। মুহতারাম হাজিরিন, যেখানে বাংলাদেশের সমস্ত আলেমগণ একমত, সমস্ত উলামা একরামগণ একমত যে সাদপন্থীরা, এই সাদিয়ানিরা রয়ের দালাল, এরা বাতিল একটা ফেরকা, এদের সাথে চলা যাবে না। মুহতারাম হাজিরিন, কেন তারা বাতিল? আসুন আমরা কোরআন থেকে জেনে নেই। এই সাদপন্থী সাদ হাদাহুল্লাহ, এই বেয়াদবের একটা বড় ধরনের একটা ভুল আকীদা। এক নম্বর, সে বলে হিদায়াত যদি আল্লাহর হাতে থাকতো, হিদায়াত যদি আল্লাহর হাতে থাকতো তাহলে যুগে যুগে নবী পাঠানোর দরকার হতো না। নাউজুবিল্লাহ বলবেন না? আমার বানানো কথা নাকি? আপনারা তার ভিডিওতে দেখেছেন, সাদ হাদাহুল্লাহ বেয়াদব বলেছে দুনিয়াতে যদি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে যদি হিদায়াত থাকতো তাহলে যুগে যুগে নবী পাঠানোর প্রয়োজন হতো না। কাজেই এই কথা সে বলেছে, কোরআনুল কারীমের সুস্পষ্ট বিরোধিতা করেছে।